হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমি আজকে রান্না করব হচ্ছে কি ছাগলের মাংস দিয়ে মান কচু। তো দেখেন আমি কীভাবে আজকে ছাগলের মাংস দিয়ে মান কচু রান্না করি। তো প্রথমে চুলা আমি একটা হাঁড়ি বসে দিছি। এবার হাঁড়িটা গরম হওয়ার সাথে সাথে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার হচ্ছে পরিমাণ মতো তেল দেওয়ার পর তেল যখন একটু সামান্য গরম হয়ে আসবে তখন দিয়ে দিব আমি হচ্ছে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। তো দেখতেছেন আমি এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। তো এবার হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দেওয়ার পর দেন হচ্ছে কি আমি এগুলো ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ সময়ের জন্য নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতেছেন একদম ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে মিশ্রণ করে নিচ্ছি। তারপর কিছুক্ষণ সময়ের জন্য আমি এগুলো কষিয়ে নিচ্ছি। তো চুলার আঁচটা মিডিয়াম করে রাখছি। মিডিয়াম আঁচের মধ্যে আমি এগুলো হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে মিশ্রণ করে কিছুক্ষণ সময়ের জন্য কষিয়ে নিচ্ছি। তো আপনারা পুরো ভিডিও দেখেন। তারপর দিয়ে দিব হচ্ছে কষানোর সাথে সাথে আমি এক টেবিল চামচ স্বাদ মতো লবণ। তারপর স্বাদ মতো লবণ দেওয়ার পর তারপর দিয়ে দিব হচ্ছে সবগুলো মশলা। তো আমি আপনাদেরকে বলতেছি কী কী মশলা দিচ্ছি। তো আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে কি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিব হচ্ছে কি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, তারপর দিয়ে দিব হচ্ছে কি এক টেবিল চামচ জিরার গুঁড়ো। তো আর ধনিয়ার গুঁড়ার মধ্যে সবগুলো গরম মশলা মিক্স আছে, তা আমি একসাথে দিয়ে দিছি। এবার আমার বলতে গেলে সবগুলো মশলা দেওয়া শেষ। এবার সবগুলো মশলা দেওয়ার পর দেন হচ্ছে আমি এগুলো পেঁয়াজ বাটার সাথে ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ সময়ের জন্য আমি এগুলো কষিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে যে মশলাগুলো যাতে পুড়ে না যায় আর মশলাগুলো যাতে চলে যায় সেজন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। তো দেখতেছেন আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ সময়ের জন্য কষিয়ে নিচ্ছি। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখেন, দেখে কিন্তু অবশ্যই বুঝবেন না যে কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কার কার এরকম ভালো লাগে রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে হচ্ছে অনেকদিন পর আমি মান কচু খাচ্ছি, তো ভাবলাম একটু কীভাবে রান্না করতেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই হচ্ছে আমার রান্না। তো তারপর হচ্ছে আমি ছাগলের মাংসগুলো আগে থেকে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিছি। এগুলো ভালোভাবে ধুয়ে নিছি। ধুয়ে নেওয়ার পর তারপর আমি সবগুলো মশলার মধ্যে দিয়ে দিছি। এবার সবগুলো মশলার মধ্যে দেওয়ার পর আমি নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ সময়ের জন্য আমি এগুলো সিদ্ধ করে নিব। যেহেতু ছাগলের মাংস সেজন্য কিছুক্ষণ সময়ের জন্য আমাদের এগুলো সিদ্ধ করতে হবে। আর হচ্ছে আমি এখানে হচ্ছে অল্প পরিমাণ পানি দিয়েছি যাতে এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসে সেজন্য। অল্প পরিমাণ পানি দেওয়ার পর আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে রাখবো। তারপর হচ্ছে কি ঢাকনা উঠিয়ে আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। তারপর দেখবেন আমার রান্নাটা একটু একটু আস্তে আস্তে এগুলো মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। তো দেখেন মাংসগুলো অলরেডি প্রায় ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে। আমি ভাবতেছি কি আর একটু ভালো করে সিদ্ধ করা যাক। দেন হচ্ছে আমি মানকচুগুলো দিয়ে দিব এখানে সবগুলা। তো দেখতেছি এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসে মাংসগুলো। তারপর মানকচুগুলো হচ্ছে আমি কি আগে থেকে ছিলে ধুয়ে ভালো পরিষ্কার করে নিচ্ছি।
এবার হচ্ছে কি।
আমি সবগুলো মানকচু এখানে দিয়ে দিচ্ছি মাংসের সাথে। এবার মাংসের সাথে আমি সবগুলো মানকচু দেওয়ার পর হচ্ছে কি ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ সময়ের জন্য নেড়ে চেড়ে নিচ্ছি। এবার হচ্ছে আমি ঢাকনা দিয়ে আর কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে রেখে তারপর ঢাকনা উঠিয়ে আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখতেছেন কিন্তু খুবই লোভনীয় লাগতেছে আমি জানি, কিন্তু যারা যারা খেতে চান তারা অবশ্যই বাসায় বানিয়ে একটু ট্রাই করে দেখবেন যে এরকম মানকচু মাংসের সাথে খেতে অনেক স্বাদ লাগে।
আর এই ধরনের রান্না তো আমার ভীষণ প্রিয়, যেহেতু এতদিন পর খাচ্ছি ভাবলাম এটা আপনার সাথে একটু শেয়ার করবো। এই হচ্ছে রান্নাটা। আর হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন, দেখে কিন্তু কমেন্ট করতে বলবেন না যে আমার রান্নাটা কেমন হয়েছে। আর কার কার আমার রান্নাটা পছন্দ হয়েছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, মানকচুগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে সেটা আমি আর কিছুক্ষণ চুলার মধ্যে রেখে দিব, আরও কিছুক্ষণ রেখে দিতে হবে, তারপর আমার রান্নাটা আস্তে আস্তে কমপ্লিট হয়ে আসবে। এবার আমি চুলার আঁচটা মিডিয়াম করে রাখছি, মিডিয়াম আঁচের মধ্যে আমি আরও কিছুক্ষণ চুলার মধ্যে রেখে দিব, তারপর লাস্টে আমার রান্নাটা কমপ্লিট হয়ে আসবে। আমার রান্নাটা এখানে শেষ। সব পুরো ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।